আপনারা দেখছেন J T V twenty four B D dot.
তো বাইরে তার কার মাথা ঠিক থাকে কোন? এত অপমান, সে ফেসবুকে ঢুকতেই পারি না। আমার বাড়ি, আমার আত্মীয় স্বজন সবাই খালি করতেছে মেসেজ।
আপনার কি নাম আপনার?
আমার নাম মিঠু হালদার,
মিঠু হালদার। আপনার গ্রামের বাড়ি কই?
গোপালগঞ্জ কোটালীপাড়া,
ও আচ্ছা, না শুনলাম আপনাদের বিয়ের কাহিনী এগুলো শুনছি। এখন যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি এই প্রতিষ্ঠানের সেক্রেটারি,
ওই সহযোদ্ধা।
আচ্ছা, কত বছর যাবত?
দুই হাজার নয় থেকে তো আমাদের নয়ে বিয়ে হয়েছে, চোদ্দ সাল থেকে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার খুলছে, আর বারো সালে হয়েছে আমাদের মিল্টন হোম কেয়ার প্রাইভেট যে লিমিটেড, আমরা বয়স্কদের নার্সিং সেবা দেই, সেখান থেকেই শুরু।
এখন মিল্টন ভাই যেটা বললে এই উদ্যোগটা নাকি আপনার মধ্যেই ছিল, মানে না এইটা এই যে মানুষের জন্য যে সেবামূলক যে কাজ করে এটা তো সবার এইটা এইটা হ্যাঁ মানে এইটা উদ্যোগটা আপনার মধ্যে প্রথম ছিল নাকি ভাইয়ের মধ্যে ছিল?
আমার ভিতরে তার ভিতরে দুইজনের ভিতরেই আছে। যেহেতু আমরা নার্স, নার্সিং পেশা নিছি, ভাইয়ের মধ্যে ছিল, ভাই তো নার্স, আমিও নার্স, দুজনে মিলেই করছি।
আচ্ছা,
মানে ওর উদ্যোক্তা সে, আমি পাশে খালি সহযোগী।
ও আচ্ছা,
আমরা যখন শুরু করছিলাম দাদা, হঠাৎ করে শুরু করছিলাম, বুঝছেন?
হ্যাঁ,
আমরা আসলে এরকম আশ্রম হবে, আমি সেলিব্রিটি হয়ে যাবো, আপনারা আসবেন, এরকম চিন্তাধারা ছিল না।
আমাদের মাথার ভিতরে এগুলো থাকে না।
বিশাল সেলিব্রিটি।
আমাদের চিন্তাটা ছিল একজন মানুষকে হেল্প করা, বুঝছেন? আমরা একজন মানুষকে হেল্প করতে আসছি ভাই।
আপনি কি এখনো চাকরিতে আছেন?
হ্যাঁ, জাতীয় বিদ্রোহ।
আমরা এখন আমরা কখনোই ভাবি না যে এই প্রতিষ্ঠানে এত দূর আসবে বা এত হট্টগোল হয়ে যাবে আজকে আসছি। আপনাকে একটা জিনিস বলি, আমি কিছু ডকুমেন্ট দেখাই আপনাদের। প্রথম আলো থেকে শুরু করে সব মিডিয়া বলছে এতদিন মিল্টন সমাদ্দার ভালো।
আপনি তো জাতীয় পুরস্কারও পাইছেন দুইটা
হ্যাঁ, আমি
হ্যাঁ,
না তিনটা।
পুরস্কার পাইছি, আমার তিনটা গভর্নমেন্ট পুরস্কার আছে।
তিনবার পুরস্কার পাইছে।
তো আপনারা কি বলেন আমি যাচাই বাছাই ছাড়া প্রধানমন্ত্রীর হাত থেকে এই আন্তর্জাতিক পুরস্কারগুলো পাইছি?
এটা তো তদন্ত হয়েছে, যাচাই বাছাই করছে আমরা পাওয়ার যোগ্য কিনা, তারপরে তো দিচ্ছে।
যোগ্য কিনা? আমরা কি অঙ্গ বিক্রি করব? এই জায়গাটা তো থাকা লাগবে।
আমি একজন গভর্নমেন্ট জব করি, আমি কি পারবো এগুলো করতে?
আপনাদের বলি, যদি বলেন দাদা আপনাদের লাভটা কি কইরা, ভাই বাংলাদেশে তো মানে এখন যে আমি যে পর্যায়ে আছি আমার তো লাভ আর লাভ। আপনি কেন আসছেন আমার সাথে দেখা করতে? আমি ভালো কাজ করি, একটা ভালো মানুষ দেখে আসছেন। আমি রাস্তায় বেরোলে মানুষকে ভাই ই দেন, মিলন ভাই বসেন, চা খান, টাকা লাগবে না, যে কোনো জায়গায় গেলে সিরিয়াল আগে পাই, সব দিক দিয়ে ফ্যাসিলিটি আমিই পাই, লাভ আর লাভ তো আমারই।
ভাবি এখন আপনি বলেন, এই যে বর্তমান যে নিউজ টিউজ আপনাদের এগুলা নিয়ে আপনার কোনো বলা বক্তৃতা আছে? আপনি কি কোনো আইনি পদক্ষেপ বা এই ধরনের কোনো কিছুতে যেতে চান?
যেহেতু কথা উঠছে এখন আইনি থেকে আমাদের আবার তদন্ত হোক, খতিয়ে দেখুক আসলে কতটা সত্য কতটা মিথ্য। তারপরে আমাদের পাশে পাশে জনগণ আছে, তারাও যদি আসতে চায়, দেখতে চায়, দেখুক, কারণ তারা দান করে, তাদেরও এখানে হাত আছে।
আমরা কোনো আইনি প্রক্রিয়ায় যাব না।
সবাই মিল্লা মানে যেটা ভালো হয় সেটাই করুক। আর কালের কণ্ঠ কত দূর সত্যতা, কালবেলা সরি
না, কালের বেলা
কালবেলা আর ইত্তেফাক।
কালবেলা কত দূর সত্যতা লিখছে সেটা দেখুক জনগণ, আর প্রশাসন আমাদের পাশে থাকুক, দেখুক, আমি এটা চাই। আর সবাই হাত বাড়াইয়ে দিতে চাই যে প্রমাণিত হোক, প্রমাণ করুক যে আমরা
আপনি তো চাকরিতে
যে যতটুকু
ভালো না, কে দোষী।
এখনো আছেন? চাকরিতে আছেন রানিং?
হ্যাঁ, চাকরি
ও আচ্ছা, ওইটার পাশে এসে যতটুকু পারেন সময় দেন নাকি?
হুম, সময়।
এ সারাদিনের সময় দাদা চাকরি করার পাশে ড্রেসিং, ইঞ্জেকশন, স্যালাইন। আমাদের আপনাদের একটা জিনিস বলি, আমাদের বাবা মার শরীরে যে